আমরা ওয়েদার আপডেটে জানিয়েছিলাম যে আজকে এবং কালকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঠিক তেমনি বিকেল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি আরম্ভ হয়েছে আর রাত বাড়ার সাথে সাথে ঝড়ো হাওয়া আরম্ভ হয়েছে। কলকাতা ও চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি ইত্যাদি জায়গায় শুরু হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবরের।